ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি ময়মনসিংহ বোর্ড 2023 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো চলো আমরা এখানে হচ্ছে প্রশ্নে চলে আসি। এখানে হচ্ছে গিয়ে দেখো যে আমাদের ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে প্রশ্ন, এখানে ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কাকে বলে। তো এখানে হচ্ছে দেখো যে কোনো বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মিগুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে বের হয়ে আসতেছে বলে মনে হয় বা অপসারিত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। এরপরে হচ্ছে গিয়ে সেকেন্ড প্রশ্ন খ নাম্বারটা, যে অবতল দর্পণ একটি অভিসারী দর্পণ কেন ব্যাখ্যা করো। তো দেখো যে একটা কাচের ফাঁপা গোলকের খানিকটা অংশ কেটে নিয়ে যদি স্ফীত বা উত্তল পৃষ্ঠে, মানে যে পাশটা এরকম উঁচু আছে ওই পৃষ্ঠে যদি আমরা পাড়া লাগাই, অর্থাৎ উজ্জ্বল ধাতুর প্রলেপ দিই, তখন এর ভিতরের পৃষ্ঠে বা অবতল পৃষ্ঠে কি হয়, আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। তো এই ধরনের হচ্ছে কি যে দর্পণটা, সেটাকে অবতল দর্পণ বলা হয়। তো এখন এই আকৃতিগত কারণেই প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোক রশ্মি অবতল দর্পণের প্রতিফলনের পরে অভিসারী গুচ্ছে পরিণত হয়, অর্থাৎ একটি বিন্দুতে মিলিত হয়। তাই অবতল দর্পণকে অভিসারী দর্পণ বলা হয়ে থাকে। দেখো অভিসারী দর্পণ মানে হচ্ছে কি যেই দর্পণটা আলোকে হচ্ছে কি করে এক জায়গায় ঘনীভূত করে, এক জায়গায় হচ্ছে কি কনসেন্ট্রেট করে ফেলায়। তো এখন আমাদের অবতল দর্পণে কি হয়, যখন একগুচ্ছ আলোকরশ্মি যদি হচ্ছে কি সমান্তরালে এসে আপতিত হয়, তাহলে সেগুলো হচ্ছে কি হয়, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে কিন্তু ফোকাস বিন্দুর কাছাকাছি আসে সবগুলো আলোকরশ্মি আপতিত হওয়ার পর যখন প্রতিফলন হয়, প্রতিফলনের সময় এরা কিন্তু সবাই কোথায় আসে, ফোকাস বিন্দুর মধ্যে হচ্ছে গিয়ে আসে। তো এই জন্য হচ্ছে এটাকে আমরা অভিসারী দর্পণ বলতে পারি। এরপরে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো হচ্ছে উদ্দীপকে কি বলছে, উদ্দীপকে একটা অবতল দর্পণ আছে, এটা হচ্ছে গিয়ে তার ফোকাস বিন্দু আর এটা হচ্ছে গিয়ে তার বক্রতার কেন্দ্র। এখন হচ্ছে দেখো আমরা জানি যে পি থেকে ফোকাস বিন্দু যত দূরে হয়, পি থেকে সি বিন্দু কিন্তু তার ডাবল দূরত্ব হয়। তার মানে হচ্ছে কি সি আর পি এর মাঝামাঝি হচ্ছে গিয়ে এফ বিন্দুটা থাকবে, কিন্তু এখানে চিত্রটা হচ্ছে গিয়ে ওইভাবে দেওয়া নাই, মনে হতেছে যে এই বিন্দুটা হচ্ছে গিয়ে মাঝখানের বিন্দু। তো চিত্র যেভাবেই দেয়া থাক না কেন, তোমরা যখন চিত্র আঁকবা বা তোমরা যখন হচ্ছে গিয়ে কোনো কোয়েশ্চেন সলভ করবা, তখন ধরে নিবা যে এফ বিন্দুটা মাঝামাঝি আছে, এফ বিন্দুটা সবসময় মাঝামাঝি থাকবে, কিন্তু এখানে জাস্ট ওই ইনফরমেশনগুলো হচ্ছে লেখার জন্য একটু উল্টাপাল্টা করে দেওয়া আছে। এখন আমাকে হচ্ছে গিয়ে কি কি বলছে যে এখানে হচ্ছে গিয়ে এফ বিন্দু, এটা হচ্ছে গিয়ে সি বিন্দু, আর ও এ একটা হচ্ছে গিয়ে বস্তু। এখন বলছে যে প্রদত্ত লক্ষ্যবস্তুর বিম্ব রশ্মি চিত্রের সাহায্যে বর্ণনা করো, মানে এর যে প্রতিবিম্বটা হবে এই প্রতিবিম্বটা আমাদের রশ্মি চিত্রের মাধ্যমে এঁকে দেখাইতে হবে। তাহলে এইখানে হচ্ছে চলো চলে আসি, এখানে হচ্ছে দেখো বস্তুটা কোথায় আছে, বস্তুটা আছে সি বিন্দু এবং এফ বিন্দুর মাঝামাঝি। তাহলে বস্তুটাকে ওই জায়গাতেই রেখে হচ্ছে কি করতে হবে, আমাদের প্রতিবিম্ব আঁকতে হবে। তো এখানে হচ্ছে দেখো আমাদের বস্তুটা কোথায় আছে, বস্তুটা আছে হচ্ছে গিয়ে সি বিন্দু এবং এফ বিন্দুর মাঝামাঝি। তো এইটা হচ্ছে গিয়ে কি আমাদের ফোকাস বিন্দু এফ, এটা হচ্ছে গিয়ে আমাদের বক্রতার কেন্দ্র হচ্ছে গিয়ে কোথায় গেল বক্রতার কেন্দ্র? এইখানে হচ্ছে কি হবে মেবি, এখান থেকে এটা যত, এখান থেকে এটা তত, হ্যাঁ এইখানে হচ্ছে কত সি বিন্দু। ওকে, আচ্ছা এখন হচ্ছে গিয়ে কি করব আমরা, এই যে আমাদের ও এ বস্তুটা সি আর এফ এর মাঝামাঝি যে কোনো একটা জায়গায় রাখলে হবে এইখানে, বা তুমি চাইলে এক্স্যাক্টলি মাঝখানে রাখতে পারো বা আরেকটু সামনে রাখতে পারো, যেখানে রাখো না কেন সি আর এফ এর মাঝখানে মধ্যবর্তী যে কোনো একটা জায়গায় হইলেই হবে। মাঝখানে বলতে এক্স্যাক্টলি মিডল পয়েন্ট না হইলেও চলবে। তো এখন হচ্ছে কি করতে হবে, আলোক আমাদের প্রতিবিম্ব আঁকতে গেলে দুইটা আলোকরশ্মির প্রয়োজন হয়। প্রথম যে আলোকরশ্মিটা সেটা হচ্ছে কি প্রধান অক্ষের সমান্তরালে এসে আপতিত হওয়ার পরে যে সমান্তরালে এসে আপতিত হইল সেটা কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোকরশ্মিটা এটা হচ্ছে কি করতে হবে, এটা হচ্ছে গিয়ে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে এসে আপতিত হবে। ফোকাস বিন্দুর মধ্য দিয়ে এসে আপতিত হলে কি করবে, আমাদের প্রধান অক্ষের সমান্তরালে ফেরত চলে যাবে। তো এই যে প্রতিফলিত রশ্মিগুলা যে বিন্দুতে মিলিত হবে ওইখান থেকে আমরা প্রধান অক্ষের উপরে যদি একটা লম্ব টেনে দিই তাহলে এটা কি হয়ে যাবে, এইটা হয়ে যাবে আমাদের প্রতিবিম্ব। তোমরা এখানে চাইলে বর্ণনা দিতে পারো। বর্ণনা হচ্ছে কিরকম যে ও এ আলোকরশ্মি, ও এ বস্তু থেকে ও বি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হওয়ার পরে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে বিটি পথে প্রতিফলিত হয়ে গেল। দ্বিতীয় একটি আলোকরশ্মি যে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে ওজি পথে আপতিত হওয়ার পরে জিএইচ পথে প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হলো। তো প্রতিফলিত আলোকরশ্মিগুলো আর বিন্দুতে মিলিত হলো। তো এখন আর বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে এস আর লম্ব টানলেই এই এস আর হবে হচ্ছে কি আমাদের ও এ বস্তুর প্রতিবিম্ব। তো এখন এই যে প্রতিবিম্বটা আসছে, এই প্রতিবিম্বটা দেখো এখানে প্রতিফলিত রশ্মিগুলো মিলে তৈরি হয়েছে, তাহলে এটা একটা বাস্তব প্রতিবিম্ব। আর এখানে দেখো বস্তু যে পাশে আছে প্রতিবিম্ব তার উল্টা পাশে, তাহলে এর প্রকৃতিটা কিরকম, বাস্তব এবং উল্টা, বাস্তব এবং উল্টা। এবং এর আকারটা বস্তুর তুলনায় বড় আসছে, তাহলে এর আকার বা আকৃতিটা হচ্ছে গিয়ে বিবর্ধিত, এই যে বিবর্ধিত, হ্যাঁ। আর অবস্থানটা কোথায়, এই যে বক্রতার কেন্দ্রের বাইরে, বক্রতার কেন্দ্রের একটু এই পাশে, তাহলে বক্রতার কেন্দ্র আর এই পাশে কি একবার এই পাশে কি অসীম, অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝামাঝি। এবং তোমরা আরেকটা হচ্ছে বলতে পারো যে দর্পণের সামনে তৈরি হয়েছে, দর্পণের সামনে তৈরি হয়েছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের উদ্দীপক অনুযায়ী হচ্ছে গিয়ে যে বস্তু যেভাবে রাখা আছে তার প্রতিবিম্বের আকৃতি এবং প্রকৃতি। এখন হচ্ছে গিয়ে আমরা ঘ নাম্বারে চলে আসি। ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের দর্পণটি হতে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। দেখো উদ্দীপকের দর্পণটা একটা অবতল দর্পণ, অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব পাওয়া সম্ভব, বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব পাওয়া সম্ভব। তো আমরা জানি যে অবতল দর্পণে এফ বিন্দু এবং পি বিন্দু অর্থাৎ মেরু এবং ফোকাস বিন্দুর মাঝামাঝি যে কোনো জায়গায় যদি আমরা বস্তু রাখি তাহলে সেখানে অবাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব। তাহলে হচ্ছে গিয়ে আমরা এখানে এটাতে চলে আসি যে আমাদের এটা কি ছিল? একটা অবতল দর্পণ। অবতল দর্পণ হচ্ছে গিয়ে অবাস্তব বিম্ব গঠন করার জন্য বস্তুকে কোথায় রাখতে হবে? এফ বিন্দু এবং পি বিন্দুর মাঝামাঝি রাখতে হবে। তো আমি এখানে বিন্দুগুলো হচ্ছে গিয়ে তোমাদের একটু হাইলাইট করে দেখা দিতেছি। এটা হচ্ছে কত পি বিন্দু, এইটা হচ্ছে কি কত আমাদের এফ বিন্দু, আর এটা হচ্ছে কি আমাদের সি বিন্দু। ওকে, তোমরা আঁকার সময় এখানে বইয়ের মধ্যে আছে, তো তোমরা আঁকার সময় হচ্ছে কি এফ বিন্দুটা যেন সি আর এফ এর এক্স্যাক্টলি মাঝখানে থাকে, এই ব্যাপারটা একটু এনশিওর করবা। তাহলে খাতায় চিত্র আঁকতে গিয়ে দেখবা যে হচ্ছে গিয়ে মানে ভুল হয়েছে, মানে মিলতেছে না। ওকে, তো এখানে হচ্ছে দেখো যে এই যে আমাদের হচ্ছে বস্তুটা, এই হচ্ছে কি আমাদের বস্তু, এই বস্তুটা হচ্ছে কি ও এ বস্তু এখানে হচ্ছে কি আছে। হ্যাঁ, তো এখন আমাদের দুইটা প্রতিবিম্ব আঁকতে গেলে দুইটা আলোক রশ্মির হেল্প লাগবে। তো আমরা এই বস্তুর যে হচ্ছে কি মাথা, এখান থেকে কি করব, প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি নিব। তো প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আলোক রশ্মি আপতিত হলে সেটা কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোক রশ্মিটা, ওটাকে কি করব, বক্রতার কেন্দ্রে বরাবর আপতিত করব। তো বক্রতার কেন্দ্রে বরাবর আপতিত হলে সেটা কি করে, সি বিন্দুর মধ্য দিয়ে উল্টা পথে প্রতিফলিত হয়ে চলে যায়। তো এইখানে হচ্ছে কি এখন দেখা যাইতেছে যে প্রতিফলিত রশ্মিগুলো হচ্ছে কি এই পাশে মিলিত হবে না। তো যদি মিলিত না হয় তাহলে প্রত্যেককে কি করতে হবে, এরকম পিছনের দিকে বর্ধিত করে দিতে হবে। ঠিক আছে, এখানেও এই রশ্মিটাকে কি করতে হবে, পিছনের দিকে বর্ধিত করে দিতে হবে। তো বর্ধিত করলে এরা যে বিন্দুতে মিলিত হয় ওই বিন্দু থেকে প্রধান অক্ষের উপরে লম্ব টেনে দিলেই কি হয়ে যাবে, এই বস্তুর প্রতিবিম্ব হয়ে যাবে। তো এখন এই যে প্রতিবিম্বটা আসছে, এই প্রতিবিম্বটা কিরকম বাস্তব, এবং কি বস্তু যে পাশে প্রতিবিম্ব একই পাশে, তাহলে সোজা। তাহলে প্রকৃতিটা কিরকম বাস্তব এবং সোজা। আর তারপর কি এর আকৃতিটা কিরকম, বস্তুর তুলনায় বড় আসছে, তার মানে কি বিবর্ধিত, এবং এর অবস্থানটা কোথায়, এটা দর্পণের সামনের দিক, এটা কি দর্পণের পিছনের দিক। তো হচ্ছে গিয়ে এর অবস্থান হচ্ছে কি দর্পণের পিছনে। তাহলে হচ্ছে কি আমরা হচ্ছে বলতে পারি যে আমাদের উদ্দীপকের দর্পণে অর্থাৎ অবতল দর্পণে আমাদের অবাস্তব প্রতিবিম্ব গঠন করা সম্ভব। ওকে, তো এই ছিল হচ্ছে কি আমাদের এই প্রশ্ন। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।